চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার চরতী ইউনিয়নের তুলাতলী রাস্তার মাথা এলাকায় ঘটেছে এক পরিকল্পিত চুরির ঘটনা। গত তিন ডিসেম্বর রাত বারোটার পর ঘটে যাওয়া এই ঘটনাটি স্থানীয়দের মধ্যে ব্যাপক উদ্বেগ ও আতঙ্ক সৃষ্টি করেছে। প্রাপ্ত সিসিটিভি ফুটেজে দেখা যায়, চারজনের একটি সংঘবদ্ধ চক্র দক্ষ কৌশলে এই ঘটনা ঘটায়। ভুক্তভোগী পরিবারের এক সদস্য ডব্লিউটিভিকে জানান, কয়েক মিনিটের মধ্যেই তারা চুরি করে নিয়ে যায় প্রায় আট ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ দশ লক্ষ টাকা। তাদের ধারণা, আশেপাশের কেউ জড়িত থাকতে পারে এ চুরির ঘটনায়। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। একই সাথে চোর শনাক্তে সহায়তা করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে ভুক্তভোগী পরিবার। এলাকাবাসীর দাবি, দ্রুত তদন্তের মাধ্যমে মূল চক্রকে শনাক্ত করে আইনের আওতায় আনা হোক। ডব্লিউটিভি অনুসন্ধানে জানা গেছে, একই এলাকায় গত কয়েক মাসে ছোটখাটো একাধিক চুরির ঘটনা ঘটেছে, যেগুলোর সঙ্গে কোনো যোগসূত্র রয়েছে কিনা সেটি এখন তদন্তের মূল কেন্দ্রবিন্দু। অনুসন্ধান ডেস্ক, ডব্লিউটিভি।